দুর্নীতি এবং ঘুষ চিরতরে বন্ধে ভূমি মন্ত্রণালয় নিল চমৎকার উদ্যোগ। এখন থেকে নামজারি কিংবা খারিজ ছাড়াই দুই শ্রেণীর জমি করা যাবে বিক্রয়, করা যাবে নিশ্চিন্তে বৈধ প্রক্রিয়ায় ভোগ দখল। কেউ এই ভূমি মালিক যারা নতুন করে সৃষ্টি হবেন তাদের নামজারি ছাড়াই তারা যদি ভোগ দখল করেন তাদেরকে সম্পত্তি থেকে কেউ উচ্ছেদ করতে পারবে না। এই বিষয়টি কেন নেওয়া হলো, কোন প্রক্রিয়ায় এই বিষয়টি বাস্তবায়ন হবে, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের ভূমি অফিসগুলোর যে দুর্নীতি এবং ঘুষ নেয়ার বৈজ্ঞানিক কায়দা, এগুলো থেকে কোনো ভূমি মালিকই রেহাই পায় না। বলা হচ্ছে যে স্বয়ং প্রধানমন্ত্রীর বরাদ্দকৃত প্লটে তার নামে নামজারি করার জন্যও নাকি ঘুষ চাওয়া হয়েছিল এবং এতে করে সেই সময় একজন সরকার দলীয় নেতা কিন্তু বহিষ্কার হয়েছিল এবং জেল হাজতে পর্যন্ত গিয়েছিল। এই বিষয়টি সকলেরই জানা। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ভূমি অফিসগুলো লাগামহীন দুর্নীতি এবং বেপরোয়া কার্যক্রমের যে বিষয়গুলো, এগুলোকে লাগাম টানতে ভূমি মন্ত্রণালয় এবং সরকার কিছু উদ্যোগ গ্রহণ করেছিল, কিন্তু সেই উদ্যোগগুলো পরবর্তীতে ভূমি মালিকদেরকে হয়রানি এবং বোকা বানানোর একটি ফর্মুলা ছাড়া কোনো কিছুই প্রতীয়মান হয় নাই কিংবা সামনে উঠে আসে নাই। এখন ভূমি মন্ত্রণালয় দেখছে কিছু কিছু জমি নামজারি কিংবা খারিজ ছাড়াই যদি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয়ে মালিকানা প্রতিষ্ঠিত করে দেওয়া যায় তাহলে তেমন কোনো সমস্যা হয় না। এই বিষয়গুলোকে একটু সহজতর করে এবং সেটিকে ঘষা মাজা করে এখন ভূমি মন্ত্রণালয় থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে যদি কোনো ক্ষেত্রে কোনো একজন ব্যক্তি ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করে এবং ওই সকল সম্পত্তি তিনি তার ওয়ারিশদের সাথে সহ অংশীদারদের যারা রয়েছে তাদের সাথে ভাগ বন্টন করে নেয়, অর্থাৎ তাদের নিজেদের মধ্যে আগে ভাগ বন্টনটা হতে হবে, কেউ কোনোভাবে কোনো অভিযোগ জানাতে পারবে না এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি যে ভাগ বটোয়ারা হয়েছে সেই ভাগ বটোয়ারাটা একটা দলিলে লিপিবদ্ধ করে সেই দলিলটি রেজিস্ট্রি যখন করে ফেলবে তখন ওই সকল ব্যক্তিদ্বয় তার পরের প্রজন্ম অর্থাৎ তার পরবর্তী ওয়ারিশরা কিংবা তিনি অন্য কোনো ব্যক্তির কাছে হেবা দলিল করে কিংবা বিক্রয় করে সাবকবলা দলিল তৈরি করে দিলে সেই দলিলগুলো নিয়ে গিয়ে সরাসরি নামজারি ছাড়াই রেজিস্ট্রেশন করা যাবে এবং যারা এই দলিলগুলো রেজিস্ট্রেশনের ফলে জমির মালিকানা অর্জন করবেন তারা নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। তাদেরকে কেউ আর নামজারি নেই, খারিজ নেই, আপনাদের নামে রেকর্ড নেই, এই বিষয়গুলো নিয়ে আর কোনোভাবে প্রভাব ফেলতে পারবে না, তাদেরকে ভোগ দখল থেকে বিতাড়িত করতে পারবে না। এই সকল ব্যক্তি যার কাছ থেকে জমি ক্রয় করবেন তারা যদি তাদের নামে নামজারি না করে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে এই বিষয়টি নিয়ে এই কঠোর নির্দেশনাটি সহজ করে জমির মালিকানা অর্জনের জন্য বলা হয়েছে। এর পেছনে অনেক কারণ রয়েছে, যেমন ধরুন অসুস্থ কেউ হতে পারে, তড়িঘড়ি করে জমি বিক্রি করা প্রয়োজন, কারো সম্পত্তিগুলো বিক্রয় করে দেশের বাইরে যাওয়া প্রয়োজন, এমন অনেক ঘটনা রয়েছে যার কারণে এই বিষয়টিকে বাস্তবায়নের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এবং এর পেছনে আইনি ভিত্তি হচ্ছে আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন এবং যে সম্পত্তি হস্তান্তর আইন রয়েছে সেই আইনে বলা হচ্ছে যে জমি আগে সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে, দেন তারপরে নিজের নামে খারিজ করতে হবে, তারপরে তিনি একজন জমির অন্য জনের কাছে হস্তান্তর করার জন্য অনুমতি প্রাপ্ত হবেন। কিন্তু যদি এমন হয় যে সম্পত্তিটি যে ব্যক্তি জমির মালিক ছিলেন, মূল মালিক, সেই ব্যক্তির নামে নামজারি রয়েছে, পরবর্তীতে ওয়ারিশরা সম্পত্তি পাবেন এবং এই ওয়ারিশরা পরবর্তীতে ওই সকল সম্পত্তির মালিকানা দলিলিকভাবে অর্জন করে নামজারি করার যে প্রয়োজনীয়তাটা সেটি না করে সরাসরি অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে দিতে পারবেন, দলিলও তৈরি করে দিতে পারবেন। এতে করে কোনো সমস্যা হওয়ার কিন্তু সুযোগ এখানে নেই। অর্থাৎ এক্ষেত্রে যে ব্যক্তি ক্রেতা তাকে শুধু দেখতে হবে যে সম্পত্তি যেটুকু তারা ক্রয় করছে কিংবা মালিকানা অর্জন করছে সেটুকু সম্পত্তি যার কাছ থেকে সম্পত্তির যে দাতা সেই ব্যক্তির নামে ভাগ বন্টন হয়েছে কিনা। এক্ষেত্রে অবশ্যই এখানে কনসিডারেবল ম্যাটার কিংবা সাবজেক্ট হচ্ছে ওয়ারিশ, সহ অংশীদার কিংবা অংশীদার। এখানে অবশ্যই ওই সকল সহ অংশীদার কিংবা যারা ওয়ারিশ তাদেরকে ওই সকল সম্পত্তি তারা কিসের ভিত্তিতে পাচ্ছেন এই প্রমাণটির জন্য একটি ওয়ারিশান সনদ সংগ্রহ করতে হবে এবং এই ওয়ারিশান সনদের পরে ওই ওয়ারিশান সনদে যে সকল ব্যক্তিবর্গ রয়েছে সকলের অংশগ্রহণপূর্বক ভাগ বন্টন করে একটি দলিল তৈরি করে দেন, তারপরে সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে হবে, তবেই সেটি বৈধ হবে। আগে এই বিষয়টিকে এইভাবে নির্দেশনা ছিল না, কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে এই নির্দেশনাটি এখন দেওয়া হয়েছে। ওয়ারিশ যারা রয়েছেন তারা এই মর্মে সম্পত্তি নামজারি খারিজ ছাড়াই অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারবেন এবং যে দলিলটি তৈরি হবে সেই দলিলটি নিয়ে রেজিস্ট্রেশনও করা যাবে। এ বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে সম্পত্তি হস্তান্তর এবং সম্পত্তি যে রেজিস্ট্রেশন অ্যাক্ট রয়েছে সেটি অনুযায়ী। এবং আরেক শ্রেণীর সম্পত্তির কথা বলা হচ্ছে, যদি কোনো কারণে কোনো একজন ব্যক্তি সরকারি কোনো সম্পত্তি দীর্ঘমেয়াদী লিজ নেয়, অর্থাৎ ধরুন একটি সম্পত্তি সরকারি কিংবা কোনো রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের, আপনি এক সম্পত্তিটি একশো বছরের জন্য কিংবা পঞ্চাশ বছরের জন্য লিজ নিয়েছেন, এখন ওই সকল সম্পত্তি আপনি জীবদ্দশায় ভোগ দখল করতেছেন কিংবা ভোগ দখল করার আগেই শেষ হওয়ার আগেই মেয়াদে আপনার মৃত্যু হয়ে গেল। এখন এই ধরনের ঘটনা যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে ঘটে তাহলে আমাদের যে সম্পত্তি, এই যে সরকারি সম্পত্তি লিজের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তার ওয়ারিশরা ওই সকল সম্পত্তি লিজের মেয়াদ যতটুকু বাকি রয়েছে ওই মেয়াদে ভোগ দখল করতে পারবে। এক্ষেত্রে পূর্বে একটি বিষয় নির্দেশনা দেওয়া হয়েছিল, সেটি হচ্ছে সম্পত্তিগুলো আবার এই যে ভূমি অফিস যেগুলো রয়েছে যারা লিজ দেয় তাদের কাছে রেনু করতে হবে যে এই ব্যক্তি সম্পত্তি লিজ নিয়েছিল, সেই ব্যক্তি এখন আর নেই, তিনি মারা গিয়েছেন, তাই আমরা সম্পত্তিগুলো ভোগ দখল করব, আমরা তার ওয়ারিশ, তাদেরকে ওয়ারিশার যে সকল বিষয়গুলো সেগুলো প্রমাণ দিতে হইতো। এখন এই বিষয়গুলো করা লাগবে না, তারা সরাসরি ওই সকল ব্যক্তি না থাকার পরে তাদের যে দলিলাদি রয়েছে লিজের মেয়াদে তারা যে সম্পত্তিগুলো দলিল বলে নিয়েছেন সেই সকল সম্পত্তিগুলো তারা নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। ওই সকল ডকুমেন্ট তাদের অবশ্যই অবশ্যই সংগ্রহে থাকতে হবে। যদি বলা হয় যে এই সকল সম্পত্তির খাজনা পরিশোধ করতে হবে, তাহলে সেক্ষেত্রে তারা ওই সকল সম্পত্তি যে যাদের নামে লিজ নেওয়া হয়েছিল ওই সকল ব্যক্তির নামে যে ডকুমেন্টগুলো রয়েছে ওই ডকুমেন্টগুলো দিয়েই তারা তাদের নামেই খাজনা প্রদান করতে পারবেন। এক্ষেত্রে কোনো নির্দেশনা আর দেয়া হয় নাই। সুপ্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আবার আরেকটি নির্দেশনা দেওয়া হয়েছে যে খাজনা প্রদানের ক্ষেত্রে এই যে ওই খাস সম্পত্তি কিংবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সম্পত্তি লিজ নেওয়ার সময় একটি নির্দিষ্ট মেয়াদের খাজনা পরিশোধ করে তারপরে লিজের সম্পত্তি হস্তান্তর করা হবে। পরবর্তীতে আর লিজ নেওয়ার কোনো প্রয়োজন, যে খাজনা প্রদান করার বিষয়টি সেটি আর করতে হবে না। এই বিষয়টিকে এইভাবে সহজতর করা হয়েছে। অর্থাৎ ওয়ারিশান সম্পত্তি এবং লিজের সম্পত্তিগুলো ওই নামজারি ছাড়াই কিংবা এই সহজ প্রক্রিয়ার মাধ্যমেই এখন থেকে যে কোনো ব্যক্তি নিশ্চিন্তে ভোগ দখল কিংবা অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করতে পারবেন। এতে করে কোনো ধরনের সমস্যা হবে না কিংবা কেউ তাদেরকে সমস্যার সম্মুখীন করতে পারবে না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে কিংবা কোনো কিছু বোঝার যদি থাকে, অন্য কোনো বিষয়ে যদি কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।